digicon technologies বাংলাদেশের একটি স্বনামধন্য বিপিও কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ডিজিকন টেকনোলজিসে সম্প্রতি একটি ক্যাটাগরিতে 100 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা ডিজিকন টেকনোলজিসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। এটি হচ্ছে ডিজিকন টেকনোলজিসের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 25শে আগস্ট 2024 তারিখে। পদের নাম হচ্ছে কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ। পদের সংখ্যা হচ্ছে 100টি। এই পদে বেতন দেওয়া হবে 10,000 টাকা করে প্রতি মাসে। আর বয়স সর্বোচ্চ 34 বছর চাওয়া হয়েছে। job লোকেশন হবে ঢাকার মহাখালীতে। কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স অথবা ব্যাচেলর পাস, অর্থাৎ ডিগ্রি বা অনার্স পাশে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 34 বছর। job রেসপন্সিবিলিটিসে বলা হয়েছে need to handle incoming call to the prospective customers pertaining to the client business, need to provide excellence customer service and give precious information to the customer, ensuring customer satisfaction, identify customer needs, clarify information and provide solutions, perform every call actively to solve clients' problem, must be knowledgeable about Facebook, social media, email, web chat, refer unresolved customer grievance to designed persons for further investigation, obtain and examine all relevant information in order to assess the validity of complaints and to determine possible causes. Report time to time to the team leader for complicated issue. সম্পূর্ণ অফিসিয়াল job, চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। job লোকেশন হবে ঢাকার মহাখালীতে। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে, অর্থাৎ ওয়াক ইন ইন্টারভিউয়ে নিয়োগটি দেওয়া হবে। এজন্য ওয়াক ইন ইন্টারভিউ শুরু হবে প্রতিদিন সকাল 10টা থেকে 11টা 30 মিনিটের মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ শুক্রবার এবং সরকারি ছুটির দিন ছাড়া প্রতিদিন সকাল 10টা থেকে 11:30টার মধ্যে আপনারা সরাসরি সাক্ষাৎকারের জন্য অফিসে যেতে পারেন। আর সাক্ষাৎকারের সময় অবশ্যই আপনাদের সিভি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি সাথে নিয়ে যেতে হবে। সাক্ষাৎকারের ঠিকানা হচ্ছে level 4, Sapura trade city, Aarong building, 1 Sujatnagar, Mirpur 12, Pallavi, Dhaka 1216। এই যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় গিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিয়ে কিন্তু digicon technologies লিমিটেডের বিজ্ঞপ্তির অধীনে চাকরিটি পেতে পারেন। আরেকটি উপায় আছে, আপনারা ইচ্ছা করে অনলাইনে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে বিডি জবসের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় হচ্ছে 24শে সেপ্টেম্বর 2024 তারিখ। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল digicon technologies লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো comment করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।